পরম পিতা পরমাত্মা পূর্ণ ব্রহ্ম সর্বসৃষ্টি রচনাকার কবীর পরমেশ্বরজির অসীম দয়াতে আপনারা সর্বপূর্ণ আত্মাগণ সৎসঙ্গ শুনছেন। সৎসঙ্গ ওই পূর্ণ আত্মারই প্রাপ্ত হয় যার উপর পরমেশ্বরের অসীম করুণা বর্ষিত হয়। পরমেশ্বরের অসীম করুণা কোন পূর্ণ আত্মাদের উপর বর্ষিত হয়? যারা পূর্ব জন্মের ভক্তি যুক্ত থাকে। কেননা মনুষ্য জন্ম দুই প্রকারে প্রাপ্ত হয়ে থাকে। একটি তো পূর্ব জন্মের শুভ সংস্কারের আধারে প্রাপ্ত হয়ে থাকে, অন্যটি টার্ন ওয়াইজ হয়ে যায়। একটি বিধান আছে প্রভুর পরমাত্মার, যে প্রত্যেক জীবাত্মাকে 84 লক্ষ প্রকারের প্রাণীদের জীবনগুলির মধ্যে একটি পুরো চক্র লাগানোর পর একটি মানব শরীর অবশ্য প্রাপ্ত হয়ে যায়। এটি হলো পরমেশ্বর কবীরজির আমাদের মতো প্রাণীদের উপর একটি বিশেষ দয়া, আর যে কারণে বাধ্য হয়ে গিয়ে এই কালকে আমাদেরকে একটা মনুষ্য জীবন দিতেই হয়। আর ওই মানব শরীরটাতেই আমাদের জন্য একটা গোল্ডেন চান্স থাকে, একটা সুবর্ণ সুযোগ ঘটে যায় শুভ কর্ম করার জন্য, দান ধর্ম করার জন্য আর মুক্তি লাভ করার জন্য। আর মানব শরীর প্রাপ্ত করেও আমরা যদি মোক্ষ লাভ বা মুক্তি প্রাপ্তি না করি তো বড় ভুল হয়ে যায় জীবাত্মার। ওটার কারণ কি হয়? ওটার কারণটা এটা হলো যে মানব শরীর প্রাপ্ত এই জীবাত্মা যে পূর্ব জন্মে সংস্কার বশত এই মানব শরীর প্রাপ্ত করেছে, সে পরমাত্মার ভক্তির জন্য অবশ্যই কোথাও না কোথাও জুড়ে যায়। তাতে সে নিজের পরম্পরাগত সাধনা করুক বা কোনো গুরু বানিয়ে তারপর তার বলা অনুসারে ভক্তি করুক, ওর তো ভক্তিকে ছাড়া, ভগবানকে ছাড়া কিছুতেই থাকা যায় না। তাতে সে দুঃখ পেয়েই করুক বা সুখের সময়ই করুক। আর দ্বিতীয় প্রকারের যে জীবাত্মা হয় টার্ন ওয়াইজ, অর্থাৎ নাম্বার এলে 84 লক্ষ যোনি ঘুরে বিভিন্ন শরীরে কষ্ট করে তারপরে সে যে মানব শরীর প্রাপ্ত করে থাকে তাতে সে ভক্তি করে না। ওদের স্বভাবটা পশুদের মতনই হয়, বাজে নোংরা কাজ করা, মদ্যপান করা, মাংস খাওয়া, ঝগড়া করা, বিনা কারণে কারোর সাথে খুনসুটি, যেমন পশুরা হঠাৎ করে গিয়ে অন্যকে বিনা কারণে গুঁতো মেরে দেয় কাউকে, ঝগড়া বাড়তে থাকে, তো ওই প্রাণী ওই টাইপেরই ঝগড়া করিয়ে দেয়, শান্তিপ্রিয় ঘরেও সে আগুন লাগিয়ে দেয়। আর যে পূর্ণ আত্মারা পরমাত্মা প্রাপ্তির জন্য সাধনায় লেগে আছে তারা তো সাধনা ভুল করছে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 16-তে শ্লোক নম্বর 23 আর 24-এ এর প্রমাণ আছে যে শাস্ত্র বিধিকে ত্যাগ করে যে মন গড়া আচরণ করতে থাকে, যে মন মর্জি পুজোগুলো করতে থাকে, যেগুলো শাস্ত্রতে প্রমাণিত নয় সেই সাধনাগুলো করতে থাকে, তার না তো কোনো সুখ প্রাপ্ত হয়, না কোনো সিদ্ধি প্রাপ্ত হয়, আর নাই বা তার পরম গতি প্রাপ্ত হয়, অর্থাৎ ব্যর্থ, ইউজলেস হয়ে যায় ওই সাধনা। যে সাধক শাস্ত্র বিধি ত্যাগ করে তাতে ও স্বয়ং সাধনা করুক, নয়তো কোনো নকল ডুপ্লিকেট গুরু বানিয়ে তার বলা অনুসারে শাস্ত্র বিরুদ্ধ সাধনা করছে, ও তো আপন জীবন নষ্ট করছে। আর যে সোজাসুজি 84 লক্ষ যোনি পার করে এসে মানব শরীর প্রাপ্ত করে রেখেছে, সে তো ভক্তি করেই না, তার তো এমনিতেই জীবন নষ্ট হয়েই যাচ্ছে। তাই এর জন্য সৎসঙ্গের আবশ্যকতা পড়ে। আর সৎসঙ্গের অর্থ হলো যথার্থ আধ্যাত্মিক জ্ঞান, আর যথার্থ আধ্যাত্মিক জ্ঞান কেবল পরমাত্মাই নিজে বলতে পারেন। নিজের দ্বারা রচনা করা সৃষ্টিকে উনি নিজেই বলার যোগ্য। অন্যরা, তা সে কোনো ঋষি হোক, মহাঋষি হোক বা দেবতা হোক, ওনারা তো কেবল কলাকৌশলবাজি করেই সন্তুষ্ট থাকেন। যেমন সায়েন্টিস্টরা রয়েছেন, এনারা পূর্বে দেব আত্মা ছিলেন, সেই শরীর অলরেডি ভোগ করে এখন মনুষ্য শরীরে এসে গেছেন। এইসব ট্রাই এখন এনারা যে করছেন, এই ধরনের কেবল কলাকৌশলবাজি লাগাতে থেকে যান, পরমাত্মার বিধানকে এনারা কিছুতেই জানতে পারেন না। ঠিক একই প্রকারে যে ঋষি মহাঋষিরা সাধনা করেছিলেন, অভ্যাস করেছিলেন, মেডিটেশন করেছিলেন, হঠযোগ করেছিলেন, ওনাদের যা কিছু উপলব্ধি হয়েছিল, যেমন আজকাল সায়েন্টিস্টরা খোঁজ করছেন, সেরকম ঋষিরাও খোঁজ করেছিলেন। তো ওনারাও বললেন মাথা খুঁড়ে, শেষ পর্যন্ত কিছুই হাতে এলো না। অন্তিমে উৎপটাং ব্যাখ্যা বানিয়ে দিয়ে সর্বমানব সমুদায়কে সন্তুষ্ট করে দিল। ঠিক এইভাবে এই সায়েন্টিস্টরা কিছুদিন পর আপন রিসার্চে যে নিষ্কর্ষ বের হয় সেটা কি ফাইনাল করে দেবে, কিন্তু পরমাত্মার বিধানকে পরমাত্মাই বলতে পারেন, জীব কখনোই জানতে পারে না। আর ওই পরমাত্মা আপন বিধান আর সৎসঙ্গ শোনানোর জন্য স্বয়ংই চলে আসেন।
এই কথা আমাদের পবিত্র সদ্গ্রন্থগুলিও প্রমাণ করে দেয়। যেমন পবিত্র বেদ রয়েছে, বেদ জ্ঞানটি ভগবানের দেওয়া আধ্যাত্মিক জ্ঞান, পরমাত্মা প্রদত্ত আধ্যাত্মিক বিদ্যা এটি। এই চারটি বেদ, এছাড়াও পঞ্চম বেদটি নষ্ট করে দিয়েছিলেন এখানের প্রভু অধিপতি। এখানের অধিপতি কে তিনি? তিনি হলেন ব্রহ্ম, যাকে জ্যোতিস্বরূপী নিরঞ্জন অথবা কালও বলা হয়। সব সময় ওর একটি ভয় লেগে থাকে যে যেন আমার আয়ত্তাধীন যত সমস্ত জীবাত্মারা ফেসে বসে আছে, এদের যেন পরমাত্মার সম্পর্কে আসল সত্যের জ্ঞান না হয়ে যায়। যদি এদের প্রকৃত জ্ঞান হয়ে যায়, আর যে সুখ ভরা স্থল রয়েছে সত্যলোক, ওই অবিনাশী পরমাত্মার যে চিরশাশ্বত স্থান, যেখানে কোনো দুঃখ শোক নেই, রোগ নেই, যেখানে বার্ধক্য অবস্থা নেই, এর সর্বদা ভয় একটি লেগেই রয়েছে যে যদি সবাই ওই স্থানটির সন্ধান পেয়ে যায় তাহলে এখানে তো আর কেউ থাকে না। তাই সে কারণে কিছু পূর্ণ অর্জিত আত্মা থাকে যাদেরকে ও এখানে পাঠাতে থাকে, ওদেরকে গুরু হিসাবে প্রতিষ্ঠিত করে দেয় জগতে। তারপর ওদের দ্বারা শাস্ত্র বিরুদ্ধ সাধনা বলিয়ে সমগ্র মানব সমুদায়কে বিভ্রান্ত করে দেয়। আর ওই বিভ্রান্তি দূর করার জন্য পরমাত্মা আসেন। আর যে ওই পবিত্র চারটি বেদ রয়েছে, ওইগুলি ভগবান প্রদত্ত, কবির ভগবান প্রদত্ত, কবির ভগবানের পাঠিয়ে দেওয়া আধ্যাত্মিক জ্ঞান ওইগুলি। এই কাল পঞ্চম বেদটিকে বিনষ্ট করে দিয়েছিল, যেটিকে সূক্ষ্ম বেদ বলা হয়, যেটিতে আসল তত্ত্বজ্ঞানটি রয়েছে। সেটির অভাব পূরণ করার জন্য, যেটির অভাবে আমরা এখানে খুঁজে বেড়াই হন্যে হয়ে, সেটি পূর্ণ করার জন্য পরমাত্মা স্বয়ংই চলে আসেন। পরমাত্মাকে তো আজকের দিন পর্যন্ত যত সমস্ত ঋষি মহর্ষি, যত সমস্ত সদ্গ্রন্থ আছে, যত সমস্ত ঋষি মহাঋষি ছিলেন, ওনারা সবাই নিরাকার বলেছেন যে ওনার কোনো আকৃতি নেই। আর যত সমস্ত ধর্মগ্রন্থ আছে তাতে তো পরমাত্মাকে সাকার বলা হয়েছে, নর আকার বলা হয়েছে, সশরীর বলা হয়েছে, তার নাম কবির বলা হয়েছে। তো ব্রহ্মাজিরও প্রশ্ন ছিল আপন মাতা দুর্গাজিকে যে হে মাতাজি, যখন আমি বেদ পড়ি, তারপর আবার আপনার কাছে যেসব অনুভব শুনেছি আর আমিও নিজে অভ্যাস করে যে অনুভবগুলি করতে থাকি, সেগুলি বেদের মতের সঙ্গে কোনো মিল নেই। ওই মতগুলি তো অন্য ধরনের, কারণ আমাদের যে অনুভবগুলি হয় সেগুলি তো তার বিপরীত। তো দুর্গা দেবীকেও কড়া নির্দেশ দিয়ে রেখেছে এই কাল ভগবান, কারণ তিনি হলেন তার পত্নী এই ব্রহ্মের। এনাকে কড়া নির্দেশ দেওয়া আছে যে যে প্রকৃত সত্য ওই পরমাত্মার কখনো কাউকে বলবে না। এই ভয়ে আপন পুত্রদেরকেও প্রকৃত জ্ঞানটি না প্রকাশ করে এই কালেরই মহিমা গায় যে হলো নিরাকার, এ কখনো কারো সামনে আসে না, ওকে কখনো দেখা যায় না। আর পরমাত্মার বিষয়ে বেদে তো সশরীর লেখা আছে, নর আকার লেখা আছে, আর সব থেকে উপরে বসে আছেন উপরের লোকে। যেমন একজন রাজা বিরাজিত থাকেন রাজসিংহাসনের উপর আর তার মাথায় মুকুট থাকে, সেই রকম মুকুট রয়েছে পরমাত্মার, ধবধবে সাদা রঙের, আর উপরে একটি ছত্র রয়েছে মালিকের ভীষণ চকমকে। যে ধরনের আলোয় ঝকমক করে কিছু, সেই ধরনের পরমাত্মার ওই মুকুটটি আর ওই ছত্রটি ঝকমক করতে থাকে। কখনো ওটার সোনালি রং হয়ে যায়, কখনো হোয়াইট একদম ধবধবে সাদা রঙের হয়ে যায়। ওই পরমাত্মার অবস্থান তাহলে এই ধরনের রয়েছে। আর বেদও বলছে একই কথা। তাহলে এই যে বেদ, এই যে চারটি বেদ রয়েছে, এটি পরমাত্মার মহিমার বাখান্ত করতে থাকে যে পরমাত্মা এই ধরনের, এই ধরনের রূপ তার, তিনি কোথায় থাকেন, তিনি কি লীলা করেন, কিন্তু তিনি প্রাপ্ত কিভাবে হন, এই বিধিটি এই চার বেদের মধ্যে নেই। এই বিধি ছাড়া বেদের কি হলো তাহলে? মানে যেমন ধরুন আপনাকে কেউ বলে দিল যে আপনার অমুক রোগ আছে, তার এই ধরনের লক্ষণ দেখা যায়, আর ঔষধ তো কোনো নেই, তাহলে ছাই বলল সে, কি ফায়দা হলো ওই রোগটি বলে দেওয়ার? একজন ডাক্তার কবিরাজ বৈদ্য, তিনি দুটো কাজই করেন, রোগটিও বলেন, তার লক্ষণগুলিও বলেন, আর তা সারানোর জন্য অমুক ওষুধও রাখেন। তাহলে সেটিতে লাভ হবে। তাহলে এই দাস রামপাল দাস বিশ্বের মধ্যে আজকের দিন ওই পরমাত্মার কমপ্লিট আধ্যাত্মিক জ্ঞান নিয়ে এসেছে ওই কবির পরমাত্মারই দেওয়া। আর পরমাত্মা তো স্বয়ং চলে আসেন, নিজের জ্ঞান দেন। যেমন ঋগ্বেদ মণ্ডল নাম্বার 9 সূক্ত নাম্বার 86-এর মন্ত্র 26 আর 27, ঋগ্বেদ মণ্ডল নাম্বার 9 সূক্ত 54-র মন্ত্র 3-এ, ঋগ্বেদ মণ্ডল নাম্বার 9 সূক্ত 82-তে 82-তে মন্ত্র নাম্বার 1, 2, 3-এর মধ্যে, ঋগ্বেদ মণ্ডল নাম্বার 9 সূক্ত 94-এর মন্ত্র 1-এ, ঋগ্বেদ মণ্ডল নাম্বার 9 সূক্ত 95 95-এর মন্ত্র নম্বর 2-এ, ঋগ্বেদ মণ্ডল নম্বর 9 সূক্ত 20-র মন্ত্র নম্বর 1-এ, ঋগ্বেদ মণ্ডল নম্বর 9 সূক্ত 1-এর মন্ত্র 8 আর 9-এর মধ্যে, ঋগ্বেদ মণ্ডল নম্বর 9 সূক্ত 96 অর্থাৎ 96-এর মন্ত্র 16 থেকে নিয়ে 20 পর্যন্ত, আরো অনেক জায়গায় বেদে এটি স্পষ্ট করে বলা আছে বেদে যে ওই পরমাত্মা উপরের লোকগুলির মধ্যে থাকেন আর ওখানে রাজার মতো সিংহাসনের উপর বিরাজিত রয়েছেন, দেখতে একদম রাজার সমতুল্য, সুন্দর শরীর আছে নর আকারের, আর ওখান থেকে সশরীর গতিশীল হয়ে আসেন। আর উনি তিন প্রকার লীলা করতে থাকেন। নিজের সমস্ত আত্মাদের প্রকৃত জ্ঞান দেবার জন্য তিনি আমাদের এখানে ধারণ পোষণ করার জন্য, আমাদের সামলানোর জন্য তিনি তিন প্রকার নিজ শরীর তিন রূপে প্রস্তুত করেন। একটি রূপ তো হলো পরমাত্মার চিরস্থায়ী, সব থেকে উপরের লোকে একটি অনেক বড় গম্বুজযুক্ত ঘর আছে, মন্দির যেমন হয় না। আর এটির সেন্টারে পরমাত্মার তখত রয়েছে। তখত মানে সিংহাসন। যেমন বলা হয় না, দিল্লির মসনদে বা তখতে বাবর বসেছিল এত সালে, তখতের উপর অর্থাৎ সিংহাসনের উপর, ওখানে সেন্টার পয়েন্টে সিংহাসনের উপর পরমাত্মা বিরাজ করছেন। আর শিরস্থানের উপরে একটি ছত্র আছে, যে ধরনের উপরে এখানে দেখা যাচ্ছে। আর মস্তক উপরে মুকুট পরিধান করে আছেন পরমাত্মা। আর ওখানে দেখতে পরমাত্মা রাজার সমতুল্য। তাহলে এরকম স্থায়ী শরীরে তো উনি ওখানে রয়েছেন। আর সেই পরমাত্মার রূপটি হলো নরাকারের মনুষ্য সদৃশ্য। ওনার শরীরের একটি রোম থেকে, একটি রোম থেকে মানে একটি লোম থেকে, একটি লোমকূপ হিসাবে বুঝে নিন। একটি লোমকূপের মধ্যে কোটি সূর্যের আলোকরাশি মিলিয়ে রাখুন আর কোটি চন্দ্রের আলোকরাশি, এই দুটিকে মিলিয়ে দিলে তাদের সংমিশ্রিত উজ্জ্বলতা থেকে একটি রোমকূপের উজ্জ্বলতা আরো বেশি। পুরো শরীরটির শোভা তাহলে কতটা হবে তাহলে বুঝুন। আর ওই পরমাত্মাই আপন রূপ অন্য রকমের ধারণ করে দুটো আরো স্থিতি বজায় রেখে দেন। একটি তো প্রত্যেক যুগের মধ্যে, সত্যযুগ, ত্রেতা, দ্বাপর আর কলিযুগের মধ্যে প্রত্যেক যুগের মধ্যেই একটি লীলা করতে থাকেন। ওপরের নিজের আপন লোক থেকে আসেন, অন্য রূপ ধারণ করেন। আর একটি কমল বা পদ্মপুষ্পের উপর, কমল বা পদ্মফুল জলে প্রস্ফুটিত হয়, পদ্ম ফুলের উপর এসে গিয়ে ওই পরমাত্মা বিরাজমান হয়ে যান একটি নবজাত শিশুর রূপ ধারণ করে। আর ওখান থেকে ওনাকে কোনো নিঃসন্তান দম্পতি ওখান থেকে তুলে নিয়ে যান। আর ধীরে ধীরে পরমাত্মা এই লীলাময় শরীর নিয়ে আপন লীলা করতে করতে বড় হয়ে ওঠেন। একজন সাধারণ মানুষের ভূমিকায় রোল করেন আর সমস্ত কাজ নিজ হাতে নির্বাহ করেন। সময়ের অনুসারে, যুগের অনুসারে যেমন ওই সময়ের ক্রিয়াকর্ম হয়, আমাদের দেখান একজন অতি সাধারণ নাগরিক হয়ে একজন ভক্তের যে ধরনের হওয়া উচিত, আপন নিজের জীবনযাপন করতে থাকেন, নিজের জীবিকা নিজেই নির্বাহ করে দেখিয়ে দেন। যখন ওই শিশু রূপ থেকে আরো একটু বড় হয়ে ওঠেন, আর 4-5 বছর বয়স থেকেই বড় বড় পণ্ডিতদেরকেও আধ্যাত্মিক জ্ঞান চর্চায় পরাজিত করে দেন, ওনাদের কিস্তিমাত করে দেন। আবার উনি বড় হন যখন তত্ত্বদর্শী সন্ত হিসেবে পরিচিত হন। আপন মহিমা আপন মুখেই বলতে থাকেন। আপন মহিমাগুলিকে তিনি লোকোক্তির মাধ্যমে, দোহার মাধ্যমে আর শব্দাবলীর মাধ্যমে, অর্থাৎ কবিতাকারে শোনান। যে কারণে উনি একটি কবিদের মধ্যেও একটি প্রসিদ্ধ কবির পদবী প্রাপ্ত করে থাকেন। কিন্তু তিনি তো আসলে ওই পরমাত্মাই। কেননা কবিদের জ্ঞানের মধ্যে ওই জ্ঞানটি থেকে বোঝা যায় যে কবি তো কেবল নিজের স্তরের একটি একটি কবিতা বানাতে পারেন, আধ্যাত্মিক জ্ঞান কখনো বলতে পারেন না। আর কবির পরমাত্মাকে কবি বলতে শুরু করেছিলাম আমরা অজ্ঞানতার কারণে। তিনি যে জ্ঞানটি দিয়েছেন সেটি 4টি বেদ, 18টি পুরাণ, 6টি শাস্ত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, পুরাণ আর পুরাণ, বাইবেল, এই সবগুলিরই একটি সংমিশ্রণ, সম্মিলিত সংযুক্ত জ্ঞান। যে জ্ঞান এইগুলির মধ্যে রয়েছে সেই জ্ঞান তো আছেই আছে পরমাত্মার দেওয়া জ্ঞানের মধ্যে। ওইগুলির মধ্যে যে জ্ঞানটি উপলব্ধ নেই, যে ভক্তি বিধি সেটি নেই, যেটি তত্ত্ব জ্ঞান সেটি নেই, ওটাও বলে রেখেছেন। তাহলে তিনি তো পরমাত্মাই ছিলেন। তা সে যদিও বা আমরা কবি বলতে শুরু করে দিয়েছিলাম, তাহলে যেরকম পরমাত্মার এখানে উপস্থিতি দ্বিতীয় ধরনের, প্রত্যেক যুগে একটি নবজাতক শিশুর রূপ ধারণ করেন এবং ধীরে ধীরে বড় হয়ে ওঠেন। তাহলে ওই সময় যখন উনি নবজাতক শিশুরূপে আবির্ভূত হন, এটাও বিশেষত্ব পরমাত্মার একটি ওই ভগবানকে পরিচয় করানোর জন্য নিদর্শন এটি, যে উনি শৈশব অবস্থায় তিনি কোনো মায়ের দুধ খান না শৈশবকালে, কুমারী গাই বকনা গরুর দুধ খান। তাহলে কুমারী গাই বকনা গরুর দুধ দিয়ে ওনার লালন পালনের লীলা সম্পন্ন হয়। এটা তো বেদেতেও বলা আছে, ঋগ্বেদ মন্ডল নম্বর 9 সূক্ত নম্বর 1 মন্ত্র 8 আর 9-এর মধ্যে এই দুটো প্রমাণই রয়েছে। তিন রকমের শরীর পরমাত্মা ধারণ করেন, আর নবজাত শিশুরূপে যখন উনি আবির্ভূত হন তখন ওনার লালন পালনের লীলা কুমারী গাই দিয়ে করা হয়। আর পরমাত্মা কবীরজি যখন 600 বছর আগে এসেছিলেন তখন এই লীলাটিই করেছিলেন। উনি তো এই একই লীলা করেছিলেন, 25 দিনের হয়ে গিয়েছিলেন কিন্তু কোনো কিছুই খাননি। মা বাবার তো ভীষণ চিন্তা হয়ে গেল। তাই তখন ভগবান শিব চলে এলেন শিবপুরী থেকে, কবির পরমাত্মার আদেশেই। যে ধরনের এখানে দেখুন, এখানে একটি প্রদেশে প্রাদেশিক মন্ত্রীরা থাকে, তবে ওই প্রদেশে প্রধানমন্ত্রী যখন স্বয়ং নিজে চলে আসেন তখন ওনার আসার ব্যবস্থা সেখানের মুখ্যমন্ত্রী আর প্রাদেশিক মন্ত্রীরা ওনাদেরই করাতে হয়, আগে গিয়ে দাঁড়াতে হয়। একই প্রকারে এখানের মন্ত্রীরা হলেন শ্রী ব্রহ্মাজি রজগুণ বিভাগের, আর বিষ্ণুজি হলেন শতগুণ বিভাগের, আর শ্রী শিবজি হলেন তমগুণ বিভাগের। পরমাত্মার যে দুজন পালক পিতামাতা ছিলেন নিরু আর নিমা নামের, পেশায় জোলা ছিলেন, কিন্তু ওই জন্মেই আগে তো ওনারা ব্রাহ্মণ ছিলেন, গৌরী শঙ্কর আর সরস্বতী ওনাদের নাম ছিল। মুসলমানরা ওনাদের জবরদস্তি বাই ফোর্স ওনাদের মুসলমান বানিয়ে দিয়েছিল, আর হিন্দুরাও ওনাদের তারপর জাতিচ্যুত করে আলাদা করে দিয়েছিল। আগে তো ওনাদের পূজা অর্চনা করে সংসার চলতো, কথা শুনিয়ে যা পাওয়া যেত সেই সমস্ত দক্ষিণা থেকে যে সংসার চলতো সেটা বন্ধ হয়ে গেল। বাধ্য হয়ে ওনারা জোলার তাঁত বোনার কাজ শুরু করেছিলেন, আর তাই যে কারণে তাদের জোলা বলা হতো। যখন ওনারা ব্রাহ্মণ ছিলেন তখন ওনারা শিবের ভক্ত ছিলেন, শিবের পূজা করতেন। কিন্তু যদিও বা মুসলমান হয়ে গিয়েছিলেন, ভগবান শিবের প্রতি প্রেম ওনাদের হৃদয়ে সদাই জাগ্রত ছিল। সেজন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন ওই নিরু আর নিমা যে হে ভগবান, হে মহাদেব, আমাদের তো এতদিন কোনো সন্তান ছিল না, আপনি দয়া ভিক্ষা দিলেন, পদ্ম ফুলের উপরেই অদ্ভুত শিশু দিলেন, এখন এ তো কিছু খাচ্ছে না, আজ 25 দিন হয়ে গেল। এই বলে মুখের দিকে দেখে আর কাঁদতে থাকে। তখন পরমাত্মার দ্বারা প্রেরিত হয়ে ভগবান শিবজি ওখানে এসেছিলেন আর পরমাত্মাকে কোলে তুলে নিয়েছিলেন। একটি সাধুরূপ ধরে এসেছিলেন শিবজি আর বলেছিলেন বাচ্চাটিকে দেখান। আর বাচ্চার রূপে থাকা পরমাত্মাকে যখন কোলে তুলে নিলেন, কোলে নিতেই পরমাত্মা কবির পরমেশ্বরজি বলে উঠলেন, বললেন, হে মহাত্মাজি, এনাকে বলুন একটি বকনা গরু নিয়ে আসতে, আর তার উপর আপনি আপনার আশীর্বাদ ভরা হাত রাখবেন ওই গরুটির উপর, ওই বকনা গরুর উপর, আর সেটি দুধ দেবে, সেটি আমি খাবো। আর সেই কাজই করা হয়েছিল। এই কথা পুণ্যাত্মগণ আজ থেকে 600 বছর পূর্বে ঘটে যাওয়া সত্য ঘটনা, আজকের কোনো লোকবেদ নয়, কোনো জনশ্রুতি নয় যেটি দাস আপনাদের শোনাচ্ছে। এই একটি তো আপনারা নিশ্চিন্ত হয়ে থাকুন, এই দাস যে প্রবচন শোনাবে সেটি প্রমাণবিহীন কখনোই হবে না, সেগুলি প্রমাণিত সত্য হবে। আর তাই এখন আপনাদের সেটি দেখিয়ে দিই। এই যে এটি দেখুন, এটি হলো কবির সাগর। আর আজ থেকে 600 বৎসর আগে আদরণীয় ধর্মদাস সাহেবজি, যিনি পরমাত্মার অত্যন্ত প্রিয় আত্মা ছিলেন, উনি লিখে গিয়েছিলেন যে ঘটনাগুলি পরমাত্মার সঙ্গে ঘটেছিল আর যেগুলি পরমাত্মা ওনাকে বলে গিয়েছিলেন, সৃষ্টি রচনা আর যে ধরনের তার সমস্ত লীলা আর লালন পালন লীলা হয়েছিল, ওই সময়ই এটি লেখা হয়েছিল 600 বৎসর আগে। আর আজ আমাদের সেই সদ্গ্রন্থ কবির সাগরে আপনাদের প্রমাণগুলি দেখাচ্ছি, দেখবেন। এটি হলো কবির সাগর, সম্পূর্ণ 11টি ভাগ সহিত, খেমরাজ শ্রীকৃষ্ণ দাস প্রকাশন, মুম্বাই। এই যে এই দেখুন, এটি কবিরপন্থীদের দ্বারাই প্রকাশিত আর কবিরপন্থী ভারত প্রতীক স্বামী যুগলানন্দ বিহারী দ্বারা পরিষ্কৃত। মুদ্রক এবং প্রকাশক হলেন খেমরাজ শ্রীকৃষ্ণ দাস, ভেঙ্কটেশ প্রেসের অধ্যক্ষ তিনি। খেমরাজ শ্রীকৃষ্ণ দাস মার্গ, মুম্বাই, পিনকোড এত এত, ঠিক আছে। এবার এখন এটির মধ্যে আপনাদের নিয়ে যাই।
74 পৃষ্ঠাতে। যেমন দেখুন, একটু মৌখিক বর্ণনা করি। পরমাত্মা একটি নবজাতক শিশুর রূপ ধারণ করেছিলেন, একটি পদ্ম ফুলের উপর আবির্ভূত হয়েছিলেন। নীরু আর নিমা এই জোলা দম্পতি ওনাকে তুলে নিয়ে গিয়েছিলেন। নিঃসন্তান দম্পতি ছিলেন ওনারা। নীরু পতির নাম আর নিমা তার পত্নী। তাহলে এবার যখন বাচ্চাটি কিছু খাচ্ছে না একদম বেশ কিছুদিন ধরে, তখন রামানন্দজির আশ্রমে ওই নীরু চলে গেলেন। কারণ সাধু সন্তদের কাছ থেকেই এই ধরনের কোনো কঠিন পরিস্থিতিতে ওনাদেরই শরণা হতো। তো স্বামী রামানন্দজিকে ওই সময় বড় মহাপুরুষ, বিদ্বান পুরুষ, গীতা পুরাণের আর বেদজ্ঞ মানা হতো। বহু সুপ্রসিদ্ধ মহাত্মা মহর্ষি ছিলেন আর পণ্ডিত ছিলেন। পণ্ডিতরা অর্থাৎ ওই সময় যেসব ব্রাহ্মণ গুরুরা হতেন, অন্য জাতির লোকেদের শিষ্য তো বানাতেন না, কিন্তু তাদেরকে যন্ত্রমন্ত্র অবশ্যই বলে দিতেন। এবার দেখুন, এটি তো হলো কবির সাগর। এর 74 পৃষ্ঠায় জ্ঞান সাগর রয়েছে। এই ব্র্যাকেটের মধ্যে দেখুন 74 পৃষ্ঠা লেখা আছে। এই হলো জ্ঞান সাগর নামক একটি চ্যাপ্টার। এতে লেখা রয়েছে,
सुन जुल्हा मन भयो आनंदा, जिमी चकोर पाया निश्चंदा।
অর্থাৎ ওই জোলা পরমাত্মাকে পেয়ে এমন খুশি হয়েছিল যেমন একটি চকর পাখি চাঁদকে দেখে হয়।
ले सुत चले हर्ष मन कीना, और तासो पुन असबोल ही लीना। सुत काशी को ले चले, लोग देखण ते आव, अन्न पानी भक्षे नहीं बखे नहीं, अन्न पानी खावे नहीं, जुल्हा शोक मनावे।
এখন যখন পরমাত্মাকে নীরু আর নিমা নিজেদের সঙ্গে নিয়ে চলে এলো, এতটাই সুন্দর শরীর ছিল পরমাত্মার যে কোনো বাচ্চা ওনার মতো সেই ধরনের তত সুন্দর ছিল না। যে কারণে আশেপাশের লোকজন, নগরের সবাই লোকজন নগরের দেখার জন্য আসতে লেগে গেল। আর এদিকে নীরু আর নিমার এই চিন্তা লেগেছিল যে বাচ্চাটাতে কিছু খাচ্ছে না, এ তো কয়েকদিনের মাত্র অতিথি। ওনারা এই জন্য দুঃখী ছিলেন। দেখুন,
सुत काशी को ले चले, लोग देखण ते आव, अन्न पानी बख्शे नहीं, जुल्हा शोक मनावे।
কিছু খাচ্ছে না, সেজন্য ওই জোলা দুঃখী হচ্ছিলেন।
तब जुल्हा मन कीन तिवाना, रामानंद सो कही उत्पाना।
স্বামী রামানন্দজির কাছে গিয়ে সবকিছু বললেন।
मैं सुत पायो बड़ा गुणवंता, कारण कौन बखे नहीं संता।
যে হে মহাত্মাজি, কি কারণ হতে পারে যে এই বাচ্চা কিছু খাচ্ছে না?
रामानंद ध्यान तब धारा, जुल्हा सो तब वचन उचारा।
এই বচন বলল ওই জোলাকে,
पूर्व जन्म में ते ब्राह्मण जाति, और हर सेवा के नी बलबाती। कुछ तब सेवा हर की चूका, ताते भयो जुल्हा का रूपा।
प्रीति प्रभु गह तोर लीनी, ताते उद्यान में सुत तो दीना।
তুই পূর্বজন্মে ব্রাহ্মণ ছিলি আর কোনো কারণে ভগবানের ভক্তি ভুলে গেছিলি, কোনো কিছু ভুল হয়ে গেছিল তোর দ্বারা, যে কারণে ব্রাহ্মণ থেকে জোলা হয়ে গেছিস। আর তোর ভালোবাসা প্রীতিকে দেখে ভগবান তোকে প্রীত হয়ে জঙ্গলের মধ্যে এই পুত্র দিয়ে দিলেন।
प्रभु गह तोर लीना, ताते उद्यान में तो सुत तो दीना।
এটি নুড়ি নয়, নিরু হবে, মিসপ্রিন্ট আছে অনেক জায়গায়।
हे प्रभु जस कीन्हो तस पायो,
এখন ওই জোলা নিরু বলল যে আমি যা করেছি তার ফল তো পেয়ে গেছি,
अर्थ हो तो दर्शन आया।
এখন তো বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আপনার কাছে এসেছি।
असो कहिए उपाय गुसाई, बालक अकसुदावंत कुछ खाई। रामानंद अस युक्ति विचारा, तुम सुत कोई ज्ञानी अवतारा।
আপনার পুত্র কোনো জ্ঞানী অবতার।
बछिया जाही बैल नहीं लागा, सोले ठाड करते यागा।
বলল একটি বকনা বাছুর নিয়ে এসো, যাকে ষাঁড়ে টাচ করেনি, অর্থাৎ কুমারী, আনটাচড কুমারী।
बछिया जाही बैल नहीं लागा, सोले ठाड करते ही आगा।
কুমারী গায়ে নিয়ে এসে ওর সামনে, ওই বাচ্চাটার সামনে দাঁড় করিয়ে দাও,
दूध चले ते थन ते दूध ही देव छिपाई, और अकसुदावंत होवे ताको देखवाई।
ওকে খাইয়ে দাও।
जुल्हा एक बछिया ले आवा, और चलो दूत कोई मरम न पावा। चलो दूत जुल्हा हरसाना, राख छिपाई काहू नहीं जाना।
এখন এখানে দুধ শব্দটি রয়েছে, যেটি এই পরিমার্জনকারীরা এখানে কিছু গর্ব করে দিয়েছেন। এই যে কবিরপন্থীরা এখানে অল্প বিস্তর আপন বুদ্ধি চালিয়ে পুনর্মুদ্রণ করানোর সময় কিছু পরিবর্তন করার চেষ্টা করেছিলেন। এখন প্রশ্ন হলো, সেই দূত কে ছিলেন? গরিবদাস মহারাজজি হরিয়ানার ঝজ্জর জেলার ছুড়ানি গ্রাম নিবাসী ছিলেন। ওই কবি পরমেশ্বরই পুনরায় এসে তার সঙ্গে দেখা করেন। এই দূতের ব্যাপারটি তাঁর কথায় ক্লিয়ার হবে। দেখুন, তিন প্রকারের স্থিতি দিয়ে ওই পরমাত্মা আপন নিজের বাচ্চাদেরকে পালন করেন, সামলান সবাইকে। আর ওই সেটি ঋগ্বেদ মণ্ডল নম্বর 9 সূক্ত 1 মন্ত্র 8-এর মধ্যে প্রমাণিত আছে যে ওই পরমাত্মা তিন প্রকারের স্থিতিতে নিজের শরীর ধারণ করেন, আমাদের সবাইকে ধারণ পোষণ করার জন্য, আমাদের সামলানোর জন্য। আর এই দ্বিতীয় প্রকারের স্থিতির কথাই দাস ক্লিয়ার করে দিয়েছে, তিনি আবির্ভূত হন একটি ছেলে শিশু রূপ ধরে। আর তৃতীয় প্রকারের স্থিতিতে ওই পরমাত্মা যেখানে চান, যখন খুশি, কোনো সাধু মহাত্মা বা সন্ত রূপে প্রকট হয়ে যান আপন প্রিয় ভালো সৎ আত্মাদের। প্রথমে তো সাক্ষাৎ করে ওকে তত্ত্ব জ্ঞানের সঙ্গে পরিচিত করান, তারপর নিজ পরিচয় নিজে প্রমাণ, ভগবানকে ভগবান নির্ধারণ করে দেখানোর জন্য। কেননা এই কাল সত্য জ্ঞানটিকে মিথ্যা করে রেখে দেয়, আধ্যাত্মিক জ্ঞানটিকে নষ্ট করে রেখে দেয়। সেজন্য তিনি আপন সাক্ষী নিজেই তৈরি করতে থাকেন। ওই মহাপুরুষদের সতলোক নিয়ে যান, আবার এখানে ফিরিয়ে রেখে যান। আর ওই তৃতীয় প্রকারের স্থিতিতে ওই পরমাত্মা চলে আসেন আর ওই প্রিয় আত্মাদের সাক্ষাৎ করেন। কার কার দেখা মেলে এই কলিযুগে এই দাসের নলেজে যেগুলি আছে, আদরণীয় ধর্মদাস সাহেবজিকে, আদরণীয় মুলুকদাস সাহেবজিকে, আদরণীয় দাদু সাহেবজিকে, আদরণীয় নানক সাহেবজিকে, যিনি শিখ ধর্মের প্রবর্তক ছিলেন, তাকেও যখন পরমাত্মা নিজে সাক্ষাৎ প্রাপ্তি করান, সৎপুরুষ নিজে চলে আসেন ওই সতলোক থেকে যেখানে উনি থাকেন, ওখান থেকে গতিশীল হয়ে আসেন এখানে, কোনো সাধু রূপ ধারণ করে নেন বা জিন্দা মহাত্মা রূপ ধারণ করে নেন। আদরণীয় গরিবদাস সাহেবজি, গ্রাম ছুরানি, জেলা ঝজ্জর, হরিয়ানা নিবাসীকে, আদরণীয় ঘিসাদাস সাহেবজি, গ্রাম খেখরা, জেলা মিরাট, উত্তরপ্রদেশ নিবাসীকে, এই মহাপুরুষ বর্গের মধ্যেও পরমাত্মা এই আদরণীয় গরিবদাস সাহেবজিকে পুনরায় ওই সম্পূর্ণ আধ্যাত্মিক জ্ঞান দিয়েছেন। কি জন্য? যে কাল এটা জানিয়ে দিয়েছিল যে যতদিন পর্যন্ত কলিযুগে নিকটবর্তী হবে আপনার নির্ধারিত সময় 5500 বছর, ততদিন পর্যন্ত আমি সবাইকে আপনার নাম দিয়েই 12টি তো কবির পন্থ চালাবো, আরো অনেক পন্থ চালাবো যেগুলি আপনার সত্য জ্ঞানকে মিথ্যা করে দেবে।
এখন আপনি শুনলেন সন্ত রামপালজি মহারাজের মঙ্গল প্রবচন।